হাই হামিদুল রহিম আব্দুল নাজিম মনোয়ার, বদর কুদ্দুস মানিক রতন কবির সুলাইমান। হাই হামিদুল রহিম আব্দুল নাজিম মনোয়ার, বদর কুদ্দুস মানিক রতন কবির সুলাইমান। মেহেদি আলমগীর হাকিম আলম আওয়াল, মেহেদি আলমগীর হাকিম আলম আওয়াল। হাই হামিদুল রহিম আব্দুল নাজিম মনোয়ার, বদর কুদ্দুস মানিক রতন কবির সুলাইমান। হাই হামিদুল রহিম আব্দুল নাজিম মনোয়ার, বদর কুদ্দুস মানিক রতন কবির সুলাইমান। সীমা জুথি মুন্নি বিথি মনোয়ারা ডলি, সালমা পপি মুক্তা সাথী ফলোয়ারা কলি। সীমা জুথি মুন্নি বিথি মনোয়ারা ডলি, সালমা পপি মুক্তা সাথী ফলোয়ারা কলি। শ্যামলী মালতী টিনা হাসনা হেনা, শ্যামলী মালতী টিনা হাসনা হেনা। হাই হামিদুর রহিম আব্দুল নাজিম মনোয়ার, বদর কুদ্দুস মানিক রতন কবির সুলাইমান। হাই হামিদুর রহিম আব্দুল নাজিম মনোয়ার, বদর কুদ্দুস মানিক রতন কবির সুলাইমান। মেহেদি আলমগীর হাকিম আলম আওয়াল, মেহেদি আলমগীর হাকিম আলম আওয়াল।